আমরা আজকে চলে এসেছি সেডার টিভিএস নলডুবি রেলগেট মঙ্গলবাড়ি মালদা। তো এই হচ্ছে আমাদের সেডার টিভিএস। আর সেডার টিভিএসে আজকে অনেক অফার চলছে, আজ থেকে শুরু অনেক অফার, পূজার ধামাকা অফার। এক একটা গাড়িতে দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার পর্যন্ত ডিসকাউন্ট এবং বিশাল বড় বড় গিফট রয়েছে। তো চলো আজকে আমরা সেটাই দেখি। তো আমরা জয়দাকে আজকে জিজ্ঞেস করবো, দাদা আপনার সেডার টিভিএসে কোন কোন গাড়ির বেশি আকর্ষণীয় অফার আর গিফট কি কি আছে এখানে?
আচ্ছা, ফার্স্টে বলি, ফেস্টিভে যে কোনো গাড়ি টিভিএস শোরুম থেকে, এই শোরুম থেকে নিলেই সব গাড়ির উপর আকর্ষণীয় অফার আছে। আর যদি বলেন মেনলি কোনটা মেজর মেজর ফোকাস আমরা রেখেছি, সেটা হলো টিভিএস রেডারে পাঁচ থেকে ছ হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। আর আমাদের টিভিএস রনিনে two twenty five C C Ronin, রনিনের উপর পনেরো থেকে ষোলো হাজার টাকা ইনস্ট্যান্ট অন রোডের উপর ডিসকাউন্ট আমরা প্রোভাইড করছি। তাছাড়া প্রত্যেকটা গাড়িতে ক্যাশ ডিসকাউন্ট, অফার সব কিছু তো রয়েছে।
আচ্ছা, তো আমি সর্বপ্রথমে জানবো যে আমাদের টিভিএস রনিন যে গাড়িটা রয়েছে দুশো পঁচিশ, সেটার প্রাইস কত?
হ্যাঁ, দেখুন, রনিনের তো অনেক ভেরিয়েন্ট আছে।
অন রোড প্রাইস
আর যদি আমরা স্ট্যান্ডার্ড ভেরিয়েন্টের ভেরিয়েন্টের কথা বলি, তাহলে এক লাখ উনসত্তর হাজার থেকে আমাদের রনিন স্টার্ট হচ্ছে।
কত?
এক লাখ উনসত্তর হাজার, sixty nine thousand
কি ওটা? এক লাখ উনসত্তর হাজার অন রোড।
on road, যেটা ছিল এক লাখ ছিয়াশি।
আচ্ছা,
তো ষোলো থেকে পনেরো ষোলো হাজার টাকা ইনস্ট্যান্ট আপনারা ডিসকাউন্ট রনিনের উপর এমনি পাচ্ছেন। আর টিভিএস রেডারের যদি কথা বলি, সেটা কিছুদিন আগেই যেটার প্রাইস আমরা রেখে ছিল এক লাখ তেইশ হাজার, এক লাখ বাইশ হাজার রেঞ্জে ছিল, সেটা আমরা এই ফেস্টিভের জন্য একমাত্র এক লাখ পনেরো থেকে স্টার্ট করছি।
এক লাখ পনেরো থেকে স্টার্ট।
স্টার্ট
তো আমি কি গাড়িগুলো দেখতে পারি?
অবশ্যই।
তো এই হচ্ছে আমাদের টিভিএস রনিন দুইশো পঁচিশ। এটা কি? আচ্ছা, কি এটা মানে এটা কি টপ মডেল সব থেকে?
এটা এটা সব থেকে সব থেকে স্টক মডেল। এটা টিভিএস রনিনের স্পেশাল ভেরিয়েন্ট, এটাকে বলছে নিম্বাস গ্রে।
নিম্বাস গ্রে,
হ্যাঁ, এর মধ্যে যা অ্যাক্সেসরিজগুলো দেখছেন, সেই অ্যাক্সেসরিজগুলো ফুললি এর সাথেই ইনস্টলড, এক শোরুমে ইনস্টল, কোনো অ্যাক্সেসরিজ আপনাকে এক্সট্রা পারচেজ করতে হবে না, কোনো কিছু লাগানোর প্রয়োজন নেই।
মানে বাইরে থেকে কোনো কিছু লাগানোর প্রয়োজন নেই।
Adjustable brake clutch lever, Bluetooth connectivity, windshield, extra মানে শৌখিনতার জন্য যে অ্যাক্সেসরিজগুলো থাকে, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু এর মধ্যে প্রি ইনস্টলড রয়েছে, সেই জন্য এটা টপ ভেরিয়েন্ট নিম্বাস গ্রে বলছে।
আচ্ছা, এ পাশে যেই গাড়িটা আমরা দেখছি এটা কি গাড়ি? টিভিএস ফোর ভি।
এটা টিভিএস ওয়ান সিক্সটির স্পেশাল এডিশন। এখন স্পেশাল এডিশনের মধ্যে দুটো জিনিস এসছে, অনেকদিন আগেই এসছে, বাট তাও অনেকের জানা নেই। এর মধ্যে আপনি single channel, dual channel, both variants আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
আচ্ছা, এর মধ্যে কি কোনো অফার আছে এখনো এই বর্তমানে?
আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। অফার বলতে যেমনটা বললাম, প্রত্যেক গাড়িতে অফার আছে, অন রোডে ডিসকাউন্ট থেকে শুরু করে ফুল অ্যাক্সেসরিজ, ফুল ট্যাঙ্ক তেল, এই সমস্ত কিছু কেটে দেবো।
ফুল অ্যাক্সেস।
আচ্ছা জয়দা, এটা যে ফোর ভি ফোর ভি তাই তো?
এটা ওয়ান সিক্সটি ফোর ভির special edition এটা।
Special edition, dual channel A B S এর সাথে।
হ্যাঁ, ডুয়াল চ্যানেল এবিএস এর সাথেও আছে। এটা সিঙ্গেল চ্যানেল রয়েছে, ডুয়াল চ্যানেলও অ্যাভেলেবেল।
আচ্ছা, তার পাশে
তার পাশে টিভিএস রেডিয়ন। রেডিয়ন হচ্ছে কমিউটার সেগমেন্টের মধ্যে সব থেকে স্ট্রং বিল্ড কোয়ালিটিওয়ালা গাড়ি। আর লুকস তো আপনি দেখতেই পাচ্ছেন, রেট্রো লুকের সাথে লং সিট অফার করছে। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও যদি এই গাড়ি ব্যবহার করতে চায়, অনায়াসে ব্যবহার করতে পারে। সেভেন্টি টু এইটটির মাইলেজ নো ডাউট, দারুণ গাড়ি।
আর এর মধ্যে অফার টফার কিছু রয়েছে?
অফার বলতে প্রত্যেকটা গাড়িতে যা অফার রয়েছে, অন রোডের উপর ক্যাশ ডিসকাউন্ট রয়েছে বা অ্যাক্সেসরিজ ফ্রি আছে, আর পাঁচ লিটার তেল অবশ্যই রয়েছে টিভিএস এর হেলমেটের সাথে। আর হ্যাঁ,
পাশে যে ওয়ান টোয়েন্টি ফাইভ রেডার রয়েছে, এর দাম কত এখন?
আচ্ছা, এই টিভিএস রেডার ওয়ান টোয়েন্টি ফাইভের উপরই স্পেশাল ডিসকাউন্ট, যেটা আমরা বলছিলাম যে অন রোডে ইনস্ট্যান্ট বড় একটা ডিসকাউন্ট, পাঁচ থেকে ছ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট রেখেছি আমরা টিভিএস রেডারে, যেটা প্রাইজিং স্টার্টই ছিল এক লাখ বাইশ তেইশ হাজার থেকে, সেটা আমরা নিয়ে এসেছি এক লাখ পনেরোতে। রেডার পুরো মার্কেটে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিতে রাজ করছে, আর এখন আমরা সেটাকেই মানে আরও সুলভ করে দিয়েছি কাস্টমারের কাছে, এক এক লাখ পনেরো হাজার টাকাতেই রেডার নিয়ে যেতে পারবে।
মানে এক লাখ পনেরো হাজার ইনস্ট্যান্স ক্যাশ দিলে বাকি রেডি গাড়ি অন রোড।
পুরোপুরি গাড়ি রেডি। আর অ্যাক্সেসরিজ পার্টটা তো সেটার থেকেই প্রোভাইড করা হচ্ছে, প্লাস পাঁচ লিটার তেল আর গিফট রয়েছে, যেমন সব গাড়ির ক্ষেত্রে সেম।
তো আমরা একবার দেখে নিব টিভিএস রেডারে অনেক কটা কালেকশন রয়েছে, আর এখানে গাড়ির তো অভাব নেই, প্রচুর স্টকে থাকে, সমস্যা নেই। তো আমি বাকি অন্য গাড়িগুলো দেখে নেব। তো জয়দা, প্রথমে আমি জানবো যে টিভিএস এনটর্ক রয়েছে, এই এনটর্কের প্রাইস কি আছে আমি একটু জানবো। আর কি
দেখুন, এনটর্কের এটা সব থেকে স্ট্যান্ডার্ড ভেরিয়েন্ট বা বেস ভেরিয়েন্ট হচ্ছে আপনার ওই তিনটে কালার নতুন যেটা এসছে দেখতে পাচ্ছেন, এই তিনটে হচ্ছে এনটর্কের বেস ভেরিয়েন্ট, বেস ভেরিয়েন্ট যেখান থেকে স্টার্ট হলো। তো এটা এক লাখ পনেরো হাজারের মধ্যে আসছে। তার থেকে উপরের যে ভেরিয়েন্ট আছে এনটর্কের রেস এডিশন, এটা এক লাখ উনিশে আসছে। তার উপরের মডেল এনটর্ক এক্সপি, যেটার মধ্যে একটা স্পেশাল আকর্ষণ আছে, এটা নতুন ম্যাট ব্ল্যাক ফিনিশে এসছে। এই এই কালারটা তো আগে থেকে অ্যাভেলেবেল ছিলই, এটা নতুন কালার এসছে, এটা এক লাখ তেইশে গাড়িটা অ্যাভেলেবেল রয়েছে। এটা সুপার স্কোয়াড, সুপার স্কোয়াডে তো অনেক ভেরিয়েন্টস আছে, মার্ভেলের সিনেম্যাটিক ইউনিভার্সের সুপার হিরোর উপর স্টিকারিং এর উপর তৈরি করা।
আর এখানে তো দেখছি মনে হয় এটা ওল্ড মডেল জুপিটার, তাই না?
এটা ওল্ড মডেল না, অ্যাকচুয়ালি এটা Jupiter one twenty five, one twenty five ওয়ান টোয়েন্টি ফাইভের এটা আছে Dish variant, one Twenty ফাইভের ডিস ভেরিয়েন্টের মধ্যে যে জিনিসগুলো এক্সট্রা ওয়ান টেনের থেকে বেশি দিচ্ছিল, ওই স্পেস স্পেস অ্যান্ড এভরিথিং, সেই জিনিসটাকে যেটা আমরা পরে আসছি, ওই ব্যাপারেও কথা বলবো আমরা।
Jupiter one twenty five. আচ্ছা, Disc variant. বলছি জয়দা, জুপিটার মানে স্কুটারের উপরে কি ধরনের অফার রয়েছে আপনাদের কাছে?
আচ্ছা, তো বলে দিই, যে কোনো স্কুটার যদি সেটা টিভিএস থেকে আপনি স্কুটার নিচ্ছেন, ফুল ট্যাঙ্ক তেল আর অ্যাক্সেসরিজ পুরোপুরি টিভিএস শোরুম থেকেই আপনাকে দেওয়া হবে, উইথ একটা হেলমেট আর স্পেশাল পুজোর গিফট। যদি আজকে আপনি বুকিং করেন ষষ্ঠীর জন্য, যদি আপনি বুকিং করেন পুজোর টাইমে, তাহলে আমাদের তরফ থেকে একটা চাঁদির কয়েনও থাকছে স্পেশালি।
হুম স্পেশালি আজকে বুকিং করলে চাঁদির কয়েন,
আজকে কেন, যদি বিগত চার পাঁচ দিনের মধ্যে কেউ বুকিং করে, অবশ্যই অবশ্যই
মানে আমার আমার ভিডিও দেখে যারা আমাদের ভিউয়ার্সরা যদি আসে তাহলে বুকিং করলে একটা চাঁদির কয়েন থাকছে।
অবশ্যই থাকছে।
আচ্ছা আচ্ছা, তারপর
আর এই হলো ওল্ড মডেলের সেই জুপিটার একশো দশ, যেটা নিয়ে এতটা হাইপ ক্রিয়েট হচ্ছে জুপিটারের সেগমেন্টে। এটা তো ওল্ড ওল্ড ভেরিয়েন্ট, আপনি তো দেখেইছেন, আর নিজেও আমিও ব্যবহার করি একশো দশ। কিন্তু মেইনলি যেটা এসছে এই একশো দশটাকে একটু ইয়ে করুন, বিজনেসের জন্য সব থেকে ভালো জিনিস আমাদের জানাই আছে।
হুম
এক্সেল হান্ড্রেডেও এখন আমাদের খুব ভালো একটা ডিসকাউন্ট রেখেছি আমরা, সেটা আপনারা শোরুমে আসলেই জানতে পারবেন। অন রোডের উপর তো ডিসকাউন্ট রয়েছে, আর ফুল অ্যাক্সেসরিজ আমরা প্রোভাইড করছি উইথ ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট, সব কিছু। গাড়িতে আপনাকে এক্সট্রা করে কিছু পারচেস করতে হবে না।
আচ্ছা, এটার দাম কত আছে?
One sorry seventy eight thousand থেকে স্টার্টিং আছে। এবার ভেরিয়েন্টস অনুযায়ী অনেকটি ভেরিয়েন্ট আছে, সেই হিসাবে দাম আছে। সরি, আরেকবার বলবো, হ্যাঁ,
কত থেকে স্টার্টিং হচ্ছে এক্সেল হান্ড্রেডের?
এক্সেল হান্ড্রেডের প্রাইস চৌষট্টি হাজার থেকে শুরু আছে। এবার মডেল অনুযায়ী অনেক পার্থক্য আছে, আপনারা এসে সামনাসামনি দেখে ডিটেলসে আপনি তখনই বুঝতে পারবেন কোনটার কি দাম আছে। আর যে যে অফারগুলো বললাম, ফুল ট্যাঙ্কি তেল, অল অ্যাক্সেসরিজ, গাড়িতে এক্সট্রা করে আপনার পারচেস করার পর কিছু লাগাতে হবে না, এগুলো কনস্ট্যান্ট। আর সেম যে গাড়ি নেন বুকিং করালে একটা সিলভার কয়েন থাকছে, পুজোর বুকিং করাতে হবে।
আমরা দেখলাম জুপিটার নিয়ে মাতামাতি এই নতুন ভেরিয়েন্টের গাড়িটা, তো আমরা এই গাড়িটা সম্পর্কে একটু কিছু জয়দার কাছ থেকে জানবো এবং এর প্রাইস কি আছে আর এখন ডিসকাউন্ট কি আছে সেটাই জানবো। তো জয়দা, এই যে জুপিটার ওয়ান টেন না,
আচ্ছা, এই জুপিটার ওয়ান টেন নিয়ে যে হাইপটা ক্রিয়েট হয়েছিল এই কারণে যে এটা এসছে fully all L E D meter, all L E D light set আপের সাথে, উইথ ফুললি আপনার ফিউচারিস্টিক লুকের সাথে আছে, ডিজিটাল মিটার, এর মধ্যে যা ডিটেলসে আপনি পাচ্ছেন পাচ্ছেনই, তাছাড়াও ড্রাম হোক বা ডিস্ক দুটোর মধ্যেই আপনি ব্লুটুথ কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন। ব্লুটুথ কানেক্টিভিটি ছাড়া I S S technology, fully futuristic. Basically এর মধ্যে হ্যাজার্ডও আগে আগে ইনস্টল ছিল না, কোম্পানি এটাই হ্যাজার্ডও প্রোভাইড করছে, যেটা পুরোপুরি এলইডি সিস্টেমেই আসছে।
আর এই গাড়ি নিয়ে তো আমি একটা ভিডিও দিয়েছি, রেসপন্সিবিলিটি এসেছে ভালো। তো এই গাড়ির নেভিগেশন অনেক কিছুই আছে, এর মধ্যে অনেক কিছু ফিচার্স আছে। তো এই গাড়িটার দাম এখন বর্তমানে কত?
এটা অ্যাকচুয়ালি ডিস্ক ভেরিয়েন্টে আছে এক লাখ দশ হাজার থেকে স্টার্টিং, আর যদি ড্রাম ভেরিয়েন্ট চুজ করেন তাহলে এক লাখ পাঁচের কাছাকাছি।
এর মধ্যে কিছু ডিসকাউন্ট আছে পূজার অফারে?
ডিসকাউন্ট তো বললাম, অন রোডে ডিসকাউন্ট প্রত্যেকটা মডেলে রয়েছে, আর স্কুটার সেগমেন্টের মতো এটাতেও সেম, ফুল ট্যাঙ্ক তেল, অল অ্যাক্সেসরিজ, হেলমেট সব কিছু আমরা প্রোভাইড করছি।
আচ্ছা, আমি কিন্তু একটা গাড়ি দেখতে পাচ্ছি না, আরটিআর টু ভি, যেটা সব থেকে বাজার মাতানো গাড়ি টিভিএস এর, সেই গাড়িটা কোথায়?
ওকে, আরটিআর টু ভিও আছে আমাদের কাছে।
টু ভি, হুম, এটা এখানে একটা আছে মনে হয়।
হ্যাঁ, এটা তো আছে এখানে।
তো আমাদের সব থেকে মাতামাতি শ্বশুর বাড়ির গাড়ি যেটা আমরা বলি গ্রামে, আরটিআর টু ভি, তো এটা ওয়ান সিক্সটি প্লাস ওয়ান এইট্টিতে পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, ওয়ান সিক্সটিও রয়েছে, ওয়ান এইটটিও আমাদের কাছে রয়েছে। ওয়ান সিক্সটিতে যেমন ব্লুটুথ কানেক্টিভিটিটা অপশনাল, ওয়ান এইটটিতে আপনার প্রি ইনস্টলডই থাকছে পুরোপুরি। একটাই ভেরিয়েন্ট ওয়ান ওয়ান এইটটি, ওয়ান সিক্সটিতে আপনি ওটা নিজের মতো করে নিতে চাইলে নেবেন, আদারওয়াইজ নেবেন।
নিজের মতো করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার স্টার্টিং যে রেঞ্জ রয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার থেকে শুরু আছে স্টার্টিং রেঞ্জ, আর ওয়ান এইটটিটা এক পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি। তো এর কটা ভ্যারিয়েন্ট আছে?
ওয়ান সিক্সটি টু ভিতে আছে মোটামুটি আপনার single disc, double disc, Bluetooth connectivity, আর নতুন যেটা এসছে যেমন ওয়ান সিক্সটি ফোর ভির স্পেশাল এডিশন রয়েছে রেড অ্যালয় হুইলের সাথে matte black colour, same one sixty two ভিরও রয়েছে। বর্তমানে আমাদের কাছে এখানে ডিসপ্লে করা নেই, তাই দেখাতে পারলাম না।
আচ্ছা, তো আমি এটা আলাদাভাবে ভিডিও বানিয়ে নেবো একদিন।
অবশ্যই অবশ্যই আপনি
আচ্ছা, তো এই গাড়ির প্রাইস হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার থেকে শুরু, যেটাকে আমরা বলি শ্বশুরবাড়ির গাড়ি। আর দুর্গাপূজার অফারের জন্য এই গাড়িতে কত টাকা ডিসকাউন্ট থাকবে জয়দা?
অন রোডে ডিসকাউন্ট তো রয়েছে, এবার সেটার জন্য এখানে আসতে হবে, ওইভাবে আমরা ডিসক্লোজ করিনি এখনো।
আর বুকিং করলে একটা সিলভার কয়েন একটা থাকছেই।
সিলভার কয়েন থাকছে, হ্যাঁ, বাস যদি বুকিং নাও করে আপনার নামও এসে বলে, কিন্তু পুজোর সময় গাড়ি নিতে হবে বুকিং করে, তাও চলবে।
আচ্ছা, তাও চলবে। তো আমরা তো অনেক কটাই গাড়ি দেখলাম, আরও একটা মাতামাতি গাড়ি এসেছে, যেটা হচ্ছে R R three ten new মডেলের, নিউ কালেকশনে। তো আমরা এটার ভিডিও একটু আলাদাভাবে করব, আর এটা পার্সোনালি এর ভিডিওটা আমরা করব, কিন্তু কালার কম্বিনেশনটা দারুণ। আমি এই গাড়িটা একটু থ্রি সিক্সটি দেখিয়ে দিই চারো সাইড থেকে। এই গাড়িটা আমার কাছে সম্পূর্ণ নতুন, আর এই গাড়ির পুরো ভিডিও আমি ডিটেলসে দিয়ে দেবো আমার এফবিতে, ফেসবুকে, ইউটিউবে।
একটা একটা জিনিস যে লাকি ড্রর ব্যাপারে বা প্রথম থেকেই বলছিলাম, সেই লাকি ড্রর জিনিসগুলো দেখিয়ে দিই। হায়ারের ডাবল ডোরের ফ্রিজ, উপরে মাইক্রোওয়েভ দেখতে পাচ্ছেন, নিচে
আয়রন দেখতে পাচ্ছি একটা উপরে।
আয়নও রয়েছে, নিচে আপনার ওয়াশিং মেশিন প্লাস গিজার, সব কিছুই আপনারা জিতে নিতে পারেন একটা বাইক পারচেস করে,
আচ্ছা, এটা হচ্ছে লাকি ড্র।
লাকি ড্র। তাছাড়াও ইন মানে যেটা একদম সবার জন্যই ম্যান্ডেটরি গিফট রয়েছে, সেটা ফেস্টিভের জন্য গিফট আমরা দিচ্ছি। এটা লাকি ড্র যদি কপালে থাকলো পেলে।
ওকে, ভালো লাগলো। আমরা আজকে জানবো এই সেটা টিভিএসটা কোথায় আছে আর তার ফোন নাম্বার, বাকি সব আমরা স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে সেখানে ডিসক্রিপশনে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করলে জয়দাকে বা আরও যে এখানে সেলসম্যান আছে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং গাড়ি ক্রয় করতে পারবেন এবং খাস স্পেশাল যে ডিসকাউন্ট আছে তার লাভ উঠাতে পারবেন, সিলভার কয়েনও পেতে পারেন।
ডেসক্রিপশনে।
তো তার জন্য আমি জয়দার কাছে জানবো যে এই ডিলারের অ্যাড্রেসটা কোথায়।
আচ্ছা, এটা সেডার টিভিএস তো মেন মেন ডিলার মালদার, এটা মেন ডিলারের মেন কাউন্টার। মেন কাউন্টারে আসার জন্য আপনাকে টিভিএস এর টিভিএস শোরুমে যাব বলতে হবে মঙ্গলবাড়ি। আদারওয়াইজ যদি তাতেও না বুঝতে পারছে, মঙ্গলবাড়ির রেল গেটের কাছে আসবেন, ওখান থেকে এক মিনিটের ডিস্টেন্স, ওখান থেকে দেখা যায়। বা মঙ্গলবাড়ির টাটা শোরুম, টাটা শোরুম আর রেল গেটের মাঝখানে হচ্ছে আমাদের সেডার টিভিএস
সেটা টিভিএস, তার মানে এই এরিয়াটার নাম হচ্ছে মঙ্গলবাড়ি নলডুবি রেলগেট।
নলডুবি Rail gate.
আচ্ছা, এটা হলো মঙ্গলবাড়ি নলডুবি রেলগেট। আর এখানে আসলে এই সমস্ত ধরনের ডিসকাউন্ট অফার সব কিছুই আমাদের অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, আমার ভিউয়ার্সরা যদি আসে তাহলে স্পেশাল কি ডিসকাউন্ট হবে?
একদম।
যা ডিসকাউন্ট আছে, ধরো টিভিএস রনিনে ষোলো হাজার ডিসকাউন্ট আছে, তার থেকে এক্সট্রা কি ডিসকাউন্ট হবে?
আচ্ছা, যদি আপনার তোমার ভিউয়ার্সরা আসে, তোমার নাম বলে, সেই ক্ষেত্রে আমার দায়িত্ব থাকবে তাদেরকে স্পেশাল কিছু করে দেওয়ার। সেটা কমিটমেন্ট নয়, যখন আসবেন তাদেরকে ইনস্ট্যান্ট প্রোভাইড করা হবে।
আর যদি আমার ভিউয়ার্সরা আসে তো অবশ্যই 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 ডিসকাউন্ট করে দিতে হবে বেশি বেশি করে।
অবশ্যই এক্সট্রা কিছু করে দেবে। একদম একদম একদম
আর আমরা আশা করছি যে আমরা যেন হ্যারাসমেন্ট আমাদের কাস্টমার হ্যারাসমেন্ট না হয়, যেন পাই, অবশ্যই পাবে।
অবশ্যই পাবে। যে কটা জিনিস আমি কমিটমেন্ট করলাম সেই কটা জিনিস ডিলারশিপ থেকে প্রোভাইড করা হবেই।
তো আমরা ভিডিওটা এখানে করছি শেষ, আর বাকি আমি গাড়িগুলো দেখব।
ওকে, চলো।
তো গাইজ, এখানে আমি ভিডিও সম্পূর্ণটা করে দিচ্ছি শেষ, বাকি ভিডিও আমি দেবো পরবর্তী ভিডিওতে আমার আরটিআর থ্রি টেনের বা আর আর থ্রি টেনের যেগুলো নতুন ব্লগ আসবে সেগুলো নিয়ে। তো আমি এখন শোরুমের যে যে কটা বাইকগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে যে কোন কোন ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, যে গাড়ি আমাদের কাস্টমার কিনবে সব থেকে কম ইন্টারেস্ট এবং কী কী ফাইন্যান্স এখানে অ্যাভেলেবেল রয়েছে সেটাই জানবো। তো বাকিটা ফাইন্যান্সের কাছে গিয়ে বলছি। এখানে কি কি ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে আমরা সেটাই জানবো। তো প্রথমে মনে হয় টাটা ক্যাপিটাল। হাই দাদা, কি নাম আপনার?
শিবশঙ্কর দাস।
শিবশঙ্কর দাস, টাটা ক্যাপিটাল। তো আপনাদের এখানে কত পার্সেন্ট লোন করা হয় কাস্টমারের?
আমাদের জিরো পার্সেন্ট আছে ইন্টারেস্ট এক বছরের জন্য, এবং ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ আছে, সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ আছে, এবং ইভি এবং জুপিটার এগুলোর জন্য সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ আছে ইন্টারেস্ট, আরও লো ইন্টারেস্টে রয়েছে।
হ্যাঁ, লো ইন্টারেস্টও রয়েছে। আচ্ছা, আমি
Zero down payment, zero percent down পেমেন্টও হয়ে যায় সিবিল ভালো থাকলে।
সিবিল ভালো থাকলে, কাস্টমারের যদি সিবিল ভালো থাকে তাহলে zero percent down পেমেন্টও হয়ে যাবে।
সিবিল ভালো থাকলে, কাস্টমার যদি সিবিল ভালো থাকে, zero percent down payment করলেও হয়ে যায়।
আচ্ছা, তার পাশে আমরা দাদা মনে হয় এল এন টি না? কি নাম আপনার?
তুষার দাস।
তুষার দাস। আচ্ছা দাদা, আপনাদের ইন্টারেস্ট রেট কীরকম কী রয়েছে এখানে?
আমাদের সেভেন পয়েন্ট ফোর নাইন থেকে rate of interest start.
Start.
আমাদের নো হাইপোথিকেশন অ্যাভেলেবেল আছে, তো গাড়িটা প্রথম দিন থেকে ফিনান্স ক্যাশে শো করবে।
আচ্ছা, তাহলে আপনাদের যদি কারো কাস্টমারের সিবিল লো থাকে মোটামুটিভাবে তাহলে কি হয়ে যায়?
একদম।
আচ্ছা, তার পাশে আমরা যাবো ইন্ডাসইন্ড ব্যাংক না? আচ্ছা, এটা হচ্ছে পুরো কি ইন্ডাসইন্ড ব্যাংক, নাম কি?
ইন্ডাসইন্ড ব্যাংক থেকে আমি দোলন ঝা, ইন্ডাসইন্ড ব্যাংক থেকে দোলন ঝা।
লোলন ঝা। তো আমাদের ইন্ডাসইন্ড ব্যাংক থেকে আছে লোলন ঝা। তো দাদা, আপনাদের ব্যাংকের সিস্টেম কি আছে বলেন একটু, ইন্টারেস্ট রেট কি আছে
আমাদের ব্যাংকে ইন্টারেস্ট রেট মানে সমস্ত প্রকার গাড়ির জন্যই আপনার seven point nine nine, bike থেকে শুরু করে টু হুইলার পর্যন্ত সমস্ত টিভিএসের বা অন্য কোনো যে কোনো কোম্পানি, হিরো বা হন্ডা, সুজুকি, যেটারই বলুন না কেন, seven point
সমস্ত?
ওটা promote promote করার কোনো প্রয়োজন নেই।
nine nine provide করতে পারবো।
আচ্ছা, তা আমরা পাশে যাব জয়দার কাছে। হাই জয়দা, যিনি আমাদের সাথে অনেকক্ষণ কথা বললো, জয়দা হচ্ছে আইডিএফসি থেকে, তাই না?
একদম
তো জয়দা হচ্ছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক থেকে। তো জয়দার কিছু ইন্ট্রো আমরা নিব। দাদা বলুন।
আইডিএফসি ফার্স্ট ব্যাংক, আর এর থেকে বেশি কি বলবো, সব থেকে লো রেট অফ ইন্টারেস্টে গাড়ি আমরা প্রোভাইড করবোই। আর যদি এক্সট্রা অ্যাডিশনাল কিছু ডকুমেন্টেশন দিতে পারে, যেমন ইনকাম প্রুফ আর ব্যাংক স্টেটমেন্ট, সেই ক্ষেত্রে তো four point nine nine, five point nine nine রয়েছে। আপনার বাইক একদম, আপনার বাইকটাও তো সেখান থেকেই করা।
ফোর পয়েন্ট নাইন নাইন? হ্যাঁ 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 হ্যাঁ। তো আমার আমার বাইকটাও জয়দা ফোর পয়েন্ট নাইন নাইনে করে দিয়েছে। তো আমরা চলে যাব দাদার কাছে, এসডিবি। দাদা কি নাম?
আমার নাম মলয় কর্মকার।
মলয় কর্মকার। তো দাদা, আপনার ব্যাংকের যে এসডিবি ফাইন্যান্স আপনি রয়েছেন, এর ইন্টারেস্ট রেট কত থেকে শুরু আর কীরকম?
পুজোর জন্য সিক্স পয়েন্ট নাইন নাইন থেকে শুরু আছে এক বছরের। আর আমাদের যেটা স্পেশাল অফার দিয়েছে এইচডিবি থেকে, সেটা হচ্ছে দু হাজার টাকার পেট্রোল। এটা তিন তারিখ থেকে আপ টু দু তারিখ পর্যন্ত অফারটা
মানে এসডিবি থেকে এক্সট্রা দু হাজার টাকার পেট্রোল এক্সট্রা দেওয়া হবে, মানে শোরুম যা দেবে দেবে, কিন্তু এক্সট্রা দুই লিটার কুড়ি লিটার কুড়ি লিটার পেট্রোল দুই হাজার টাকা।
হ্যাঁ, ফ্রি আছে। কুড়ি লিটার, মানে দু হাজার টাকার পেট্রোল
আচ্ছা, তো এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে এসডিবি কুড়ি লিটার পেট্রোল আর সিক্স পয়েন্ট নাইন নাইন থেকে স্টার্টিং।
শুরু আছে স্টার্টিং এক বছর।
আচ্ছা, ভিডিওটা আমরা এখানেই করছি শেষ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।